বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে কুম্ভলগ্ন কুম্ভ রাশির প্রতিযোগিতার স্থানে, কুম্ভলগ্ন কুম্ভ রাশির রোগ রিপু ঋণের স্থানে, অবশ্যই কিন্তু কুম্ভলগ্ন কুম্ভ রাশির কিন্তু ষষ্ঠ ভাবে, এবং এই ষষ্ঠ ভাবে দীর্ঘ 12 বছর পর বৃহস্পতির প্রবেশ এবং তুঙ্গি গৃহে বৃহস্পতির অবস্থান কুম্ভলগ্ন কুম্ভ রাশির জন্য কি ভালো কি মন্দ ফল নিয়ে আসবে সেটাই আজকের আলোচনার মূল এবং মুখ্য বিষয়। আপনারা দেখছেন Astrological Science. দেখুন বন্ধুরা, প্রথম যে বিষয়টাকে এখানে গুরুত্ব সহকারে দেখতে হবে সেটা হচ্ছে কুম্ভলগ্ন কুম্ভ রাশির কোন কোন ঘরগুলো বৃহস্পতির কন্ট্রোলে আছে। দুটো ইম্পর্টেন্ট ঘর কুম্ভলগ্ন কুম্ভ রাশির বৃহস্পতির কন্ট্রোলে। নাম্বার 1 হচ্ছে অবশ্যই আপনাদের সঞ্চয় ভাব, আপনাদের ফ্যামিলির ভাব, আপনাদের বাচনভঙ্গির ভাব দ্বিতীয় ভাব, এবং অবশ্যই কিন্তু পরিবার কুটুম্ব ভাব দ্বিতীয় ভাব, এবং তার সঙ্গে কিন্তু একাদশ ভাব। একাদশ ভাব হচ্ছে আয় ভাব, প্রাপ্তির ভাব, ইচ্ছা শখ পূরণের ভাব, এবং আপনার ক্ষেত্রে জীবনের ব্যাপ্তিও কিন্তু একাদশ ঘর থেকে বিচার করা হয়। তো এই দুটো ইম্পর্টেন্ট ভাবের অধিপতি এবার উচ্চস্থ হওয়ার জন্য কি কি ভালো বা মন্দ ফল পাবেন আসুন এক এক করে দেখে নিই। বন্ধুরা, প্রথমে আমি বলি 2026-এর ভিডিওতে এখন অবধি যদি না দেখে থাকেন কুম্ভ লগ্ন এবং রাশির পূর্ণ ভিডিও আমি আলোচনা করে দিয়েছি। আপনারা যদি এখন অবধি না দেখে থাকেন এই ভিডিওর এন্ড স্ক্রিন, নিচে ডেসক্রিপশন, ওপরে কার্ড সহ এ মাসের মাসিক রাশিফল এবং অন্যান্য ভিডিওগুলো পেয়ে যাবেন, দেখে নেবেন। তো বৃহস্পতির তুঙ্গস্থ প্রভাব ষষ্ঠে, এটাই কিন্তু প্রথম ইন্ডিকেট করে যে এই সময় কিন্তু রোগ রিপু ঋণ এগুলোর কিন্তু নাশ হবে। পুরনো রোগ বা কোনো ব্যাধি থাকলে সেগুলো কিন্তু অবশ্যই বৃহস্পতির ষষ্ঠভাবে একাদশপতির অবস্থান সেই রোগ মুক্তির জন্য একটা ভালো পদক্ষেপ দেবে এবং সেটা স্পেশালি লগ্নের জন্য বেশি প্রযোজ্য হবে এবং অবশ্যই কুম্ভ রাশির ক্ষেত্রেও বেশ কিছু অংশে থাকবে, কিন্তু লগ্নের জন্য এই রোগ মুক্তিটা বিশেষভাবে প্রযোজ্য হবে। তবে বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করার জন্য কিছু চাপা রোগ যেগুলো দীর্ঘমেয়াদী সময় ধরে আপনার শরীরে বাসা বেঁধে আছে সেগুলো কিন্তু প্রথমে সামনে আসবে, তারপর সেই রোগের কিন্তু বিনাশ হবে। হঠাৎ করে বৃহস্পতি তুঙ্গস্থ হওয়াতে বিশেষত লগ্নের ক্ষেত্রে অনেকে কিন্তু একটু হতচকিত হতে পারেন। হঠাৎ করে শারীরিক ক্ষেত্রে কোনো রোগের মাথাচাড়া দেয়া বা যে রোগটা এতদিন চাপা পড়েছিল সেটা বাইরে আসা, আউটকাম হওয়া, সেগুলোর ক্ষেত্রে অনেকে একটু অস্বস্তিতে পড়তে পারেন, কিন্তু সামনের সময় সেই রোগ বাইরে এলেও সেই রোগ কিন্তু গোড়া থেকে বা সমূলে একটা নাশ হওয়ার যোগ হরস্কোপে একটা দেখতে পাচ্ছি না। এই বিষয়টা আপনারা কিন্তু ভেরি গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। এবং অবশ্যই বৃহস্পতি ষষ্ঠে যাওয়ার জন্য মানুষের মধ্যে কুপ্রবৃত্তি, বদ অভ্যাস, কোনো বিষয় অনৈতিক সঙ্গে জড়িয়ে থাকলে সেগুলো থেকে কিন্তু মুক্তি লাভের জায়গাটা অনেকটা পজিটিভ থাকবে। এবং বৃহস্পতি এখানে কিন্তু ষষ্ঠভাবে উচ্চস্থ হওয়ার জন্য সামনে যেসব কম্পিটিটিভ পরীক্ষা আছে, স্কুল কলেজ, যে কোনো ধরনের আপনার বোর্ড এক্সাম, কোচিং এক্সাম, সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের পারফরমেন্স দুর্দান্ত হবে। শুধু তাই নয়, খেলাধুলোর সঙ্গে যুক্ত যারা আছেন, কোনো কম্পিটিটিভ গেম শো এর মধ্যে যাচ্ছেন, টিভি শো এর মধ্যে যাচ্ছেন, এক্ষেত্রেও কিন্তু আপনারা ভালো ফল পাবেন। এছাড়া চাকরি, ব্যবসা, নিত্য জায়গায় তো পরীক্ষা অবশ্যই আছে, সেগুলো তো ভালো ফল পাবেন। এই প্রসঙ্গে বলে রাখি, ষষ্ঠভাবে যেহেতু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, তো সেক্ষেত্রে এই ভাবকে কিন্তু কর্মপ্রাপ্তির সঙ্গে তুলনা করা হয়, ফলত কিন্তু কর্মপ্রাপ্তির দিকে এই সময়টা কিন্তু দারুণ একটা রেজাল্ট দেবে। কি স্থায়ী চাকরি, কি অস্থায়ী চাকরি, কি সরকারি চাকরি, কি বেসরকারি চাকরি, সমস্ত ক্ষেত্রে ভালো যাবে। এবং যারা স্পেশালি টিচিং প্রফেশনে আছেন, ব্যাক অফিস জব করছেন, কোনো ধরনের ডিপার্টমেন্টাল এক্সাম দিচ্ছেন বা একদমই ফ্রেশার্স, আপনি ক্যাম্পাসিং এর অপেক্ষা করছেন, ভালো কিছু হওয়ার জন্য অনেকবার চেষ্টা আগেও করেছিলেন, হয়নি, এবার কিন্তু হবেই। এবং এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনারা জোরালো ভালো ফল পেতে চলেছেন। তবে বন্ধুরা দেখুন, ভালো কথা শুনতে সকলেরই ভালো লাগে, কিন্তু সব থেকে বড় যে সমস্যাটা হয়, ভালো সময়টা খুব ক্ষণস্থায়ী হয়। হাতে গুনে আমি বলে দিচ্ছি, দেখুন অক্টোবরের 18 তারিখের ট্রানজিট 19 তারিখ থেকে আপনি ফল পাবেন, 19 তারিখ থেকে 5ই ডিসেম্বর অবধি বৃহস্পতি উচ্চস্থ। তারপরে আবার সেই 2026-এ আপনার ভিডিওটা দেখলে জানতে পারবেন 2026-এর 2রা জুন থেকে 31শে অক্টোবর অবধি বৃহস্পতি উচ্চস্থ। তাহলে হাতে গোনা এইটুকু সময়, এইটুকু সময়কে আপনাকে কাজে লাগাতে গেলে তার প্রস্তুতিটাও আগে নিতে হবে। তাই আমি বলবো আপনার জন্মছকে কোনো সমস্যা থাকলে, কোনো দশা অন্তর্দশা খারাপ চললে, কোনো প্রতিকার সংস্কার খোলার থাকলে, কোনো প্রতিকার নেয়ার থাকলে, কোনো বিষয়ে কোনো জটিলতা থাকলে সেগুলো কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সংযোগটা ঠিক করুন, যাতে বৃহস্পতি তুঙ্গ হওয়ার পর আপনি কোনো বিষয়ে সাজেশন নিচ্ছেন তখন আর হাতে সময় থাকবে না। তাই আলটিমেট আগে যদি আপনি কিছু করার থাকে তাহলে করুন, তাহলে এই কর্মপ্রাপ্তি বা ইত্যাদি এই বিষয়গুলো অনেকটা ভালো ফল পাবেন। নেক্সট বিষয়, বৃহস্পতি ষষ্ঠভাবে উচ্চস্থ হওয়ার জন্য প্রথমত বলবো অফিসিয়াল কোনো টাকা পয়সা, প্রকল্পের টাকা ফাঁকা হয়, যদি কোনো আটকে থাকে সেগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা সেক্ষেত্রে থাকবে না। কোনো যদি রেজাল্টের অপেক্ষা করেন, কোনো সরকারি কল লেটার ইত্যাদি আসার অপেক্ষা করেন, সেগুলো তো ভালো ফল আসার চান্সেস আছে, অবশ্যই সেটা কুম্ভ লগ্নের জন্য বেশি প্রযোজ্য হবে। তাছাড়া অবশ্যই বৃহস্পতি ষষ্ঠে গিয়ে আপনার শত্রুকে একবারে সমূলে নাশ করবে। এই নয় যে শত্রুরা একেবারে মারা যাবে, তা নয়, শত্রুরা দূরীভূত হবে, শত্রুরা আপনার থেকে মনোসংযোগ সরিয়ে নেবে এবং কিছু ক্ষেত্রে শত্রুদের এবং আপনার মধ্যে দূরত্ব অনেক অংশে বেড়ে যাবে, শত্রুরা আপনার উপর থেকে ইন্টারেস্টও হারিয়ে ফেলতে পারে। এই বিষয়গুলোতে অত্যন্ত ভালো ফল পাবেন, শত্রু নাশের যোগ বৃহস্পতির দ্বারা কিন্তু সৃষ্ট হবে। তবে বৃহস্পতি মাঝে মাঝে আপনাকে একটু বদমেজাজি করে তুলতে পারে, একটু বেশি অ্যাক্টিভ করে তুলতে পারে, কোনো বিষয়ে একটু প্রতিবাদ মুখর করে তুলতে পারে। এগুলোর বিষয় একটু নিজেকে সংযমের ভেতর রাখবেন। বৃহস্পতি ষষ্ঠভাবে থাকার জন্য আপনার গুরু, টিচার এদের হেল্প পাবেন, কিন্তু এদের সঙ্গে মাঝে মাঝে একটু মতবিরোধ ঘটাতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে। বৃহস্পতি ষষ্ঠভাবে থাকার জন্য দীর্ঘমেয়াদী যদি লোন টোন চলে, ঋণ চলে, এগুলো আগে থেকে চলছে এবং ফেঁসে গেছেন সেই ঋণের জালে, সেখানে একটা সহজ সমাধান পথ, একটা নেগোসিয়েশন, একটা সমঝোতা, এটা কিন্তু পাবেন। এটা অবশ্যই এখানেও কিন্তু লগ্ন রাশি উভয় ক্ষেত্রে প্রযোজ্য হলেও লগ্নের ক্ষেত্রে বেশি মাত্রায় প্রযোজ্য। এরকম নয় যে সব ঋণ মুকুব হয়ে যাবে, ঋণের ক্ষেত্রে একটা সমঝোতা আপনি পাবেন। এই বিষয়টা বৃহস্পতি আপনাকে সুবিধাজনক জায়গা এনে দেবে। বৃহস্পতি ষষ্ঠভাবে এখানে আসার ক্ষেত্রে আমি আপনাদের অবশ্যই বলবো মাতুলালয়ের থেকে কোনো বিষয়ে হেল্প পাওয়া, মানে মামার বাড়ি থেকে কোনো হেল্প পাওয়া ইত্যাদি, সেগুলোও কিন্তু পাওয়া অবশ্যই সম্ভব। জীব সেবা, পশু সেবা, দান ধ্যান ইত্যাদি কর্মে আপনার মতি এই সময় বেশি হবে। অবশ্যই এই বিষয়টায় কিন্তু আপনি কিন্তু এই মন খুলে একটু দান ইত্যাদি করতে পারেন, তবে একটু নিয়ন্ত্রণে রেখেই করবেন ব্যাপারগুলো, কিন্তু এই বিষয়টা হওয়ার একটা সম্ভাবনা আছে। এবার হচ্ছে বৃহস্পতির অন্যান্য কার্যকারিতা। বৃহস্পতি একাদশ এবং দ্বিতীয় পতির ভূমিকায় উচ্চস্থ হয়ে কি ফল দেবে, তবে সেটা বলার আগে একটু বলি, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারটাতেই কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই আপনাদের সঙ্গে আমাদের আলোচনা ফোনে হতে পারে, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। তবে আমাদের দিক থেকে কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু আমাদের থেকে ডিটেল, বিস্তারিত, সময় সাপেক্ষ, দীর্ঘ আলোচনা পাবেন। কোনো ঘড়ির টাইম ধরে আলোচনা নয়, অনলাইন এতটুকু, অফলাইন এতটুকু, একদমই তা নয়। একদম আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে এবং 100% গোপনীয়তা এবং প্রাইভেসি মেনটেন করে একদম ব্যক্তিগত, ঘরোয়া সমস্ত গোপন বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করা হবে। এবং অবশ্যই আমি বলবো, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা তো অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন, আপনারা জানেন অবশ্যই কিন্তু এখন সকলে আমি আপনি স্ক্রল করতে করতে এগিয়ে যাচ্ছি, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি, মুহূর্তে মুহূর্তে আমরা স্ক্রল করে সোয়াইপ করছি। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পেজটি ফলো করে রেখে দেবেন, যাতে সময় মতো প্রত্যেকটি ভিডিও পেতে থাকেন। আর এটা নিঃশুল্ক, আপনারাও জানেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। 2026-এর ফলটা এন্ড স্ক্রিনে ফুটে উঠবে, অন্যান্য জায়গায় দেওয়া আছে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি দুটো ফল, একটা ভালো একটা খারাপ, সঙ্গে আছে এই মাসের রাশি ফলটা মাসিক দেখে নেবেন। এবার আসা যাক নেক্সট স্টেপে। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম, কী কী ধরনের ভিডিও 2026-এ দেখতে চান একটু জানাবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে একাদশপতি উচ্চস্থ। একাদশ হচ্ছে আমি একটু আগে বললাম ইচ্ছা পূরণের ভাব। অবশ্যই কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে, রাশি লগ্ন উভয় ক্ষেত্রেই শখ ইচ্ছা আহ্লাদ পূরণ হবে। আপনার যা যা ইচ্ছা আছে, মানসিক স্তর ইচ্ছা আছে, সবই যে মানুষ 100% পেয়ে যায় তা না, কিন্তু কিছু পেলেও তো লাভ। তো এটা ডিপেন্ড করছে আপনার জন্মছকে বৃহস্পতি কি অবস্থা আছে। দেখুন, এটা তো আমি এখান থেকে দেখতে পাবো না আপনার জন্মছকে কোথায় বৃহস্পতি আছে, নবাংশে কোথায় আছে, কার নক্ষত্রে আছে, মিত্র না বদ নক্ষত্রে আছে, সেগুলো অনেকটা বিবেচ্য। কিন্তু বৃহস্পতি আপনার যে স্থানে আছে সেই স্থানটাও ভালো করবে। আপনার ধরুন বৃহস্পতি আছে তৃতীয় ভাবে, আপনার ফলত বৃহস্পতি উচ্চস্তরের জন্য আপনার যোগাযোগ, কমিউনিকেশন এগুলো বাড়াবে। প্লাস এটা হচ্ছে ব্যক্তিগত হরস্কোপের প্রভাব, প্লাস বৃহস্পতি একাদশপতি হওয়ার জন্য ইচ্ছা শখ পূরণ, আপনার ক্ষেত্রে মানসিক ইচ্ছা পূরণ, লোন প্রাপ্তি, কোনো বিষয় অ্যাচিভমেন্ট, কোনো বিষয় অনেক দিনের পুরনো একটা কাজ করা বাকি ছিল সেগুলো কিন্তু পূরণ হওয়ার ক্ষেত্রে এটাই সেই সময় এবং এটাই কিন্তু সর্বোত্তম এবং সব থেকে আইডিয়াল সময়। মানসিক ইচ্ছা স্ফূর্তন এবং অর্থনৈতিক বৃদ্ধি, আয় বৃদ্ধি, উন্নতি, লোন প্রাপ্তি এবং এগুলোর ক্ষেত্রে এবং টার্গেট হিট করার ক্ষেত্রে এটা কিন্তু খুবই ভালো সময় হতে পারে। তবে একটা কথা মাথায় রাখবেন, বৃহস্পতি তো দু পার্টে উচ্চস্থ হবে, প্রথমে এই অক্টোবর থেকে ডিসেম্বর, তারপরে 2026-এ জুন থেকে আবার পরবর্তী অক্টোবর। তো এক্ষেত্রে আমি বলবো অনেকের ক্ষেত্রে কি হলো, প্রথম ধাপে কোনো কাজ শুরু হলো, শুরু হয়ে এটা হঠাৎ করে স্থিমিত হয়ে যেতে পারে, আবার আপনি জুনে গিয়ে সেই কাজের ফলটা পেতে পারেন। অর্থাৎ একটা কাজ পার্ট বাই পার্টে হতে পারে যখন বৃহস্পতি উচ্চস্থ থাকবে দুভাবে, এটা কিন্তু অবশ্যই দুভাবে কিন্তু প্রভাবটা বৃহস্পতি বিস্তার করতে পারে। এটা কিন্তু অবশ্যই অনেকের ক্ষেত্রে এটা প্রযোজ্য, অনেকের একবারে হয়ে যেতে পারে, অনেকের দুটো পার্টে হতে পারে, হয়তো কাজটা শুরু হলো, নেক্সট পার্টে গিয়ে শেষ হলো। বৃহস্পতি দ্বিতীয় পতির ভূমিকা, দ্বিতীয় হচ্ছে সঞ্চয়। আয় বৃদ্ধি হলেই যে সঞ্চয় হবে এমন কোনো কথা নয়, কিন্তু আয় বৃদ্ধি হলে এবারে সঞ্চয় হবে, কারণ বৃহস্পতি শুধু এখানে সঞ্চয় ভাবের অধিপতি নয়, বৃহস্পতি দ্বাদশের দৃষ্টি দিয়েও উল্টোপাল্টা খরচগুলোকেও থামাবে। এটা লগ্ন রাশির ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই প্রযোজ্য এবং লগ্নের ক্ষেত্রে বেশি প্রযোজ্য এবং থামাবে। এবং সব থেকে বড় কথা, যাদের ক্ষেত্রে আনলিমিটেড খরচ হচ্ছিল সেটা একটু কন্ট্রোল করবে। তবু আমি একটা কথা বলে দিই, দান ধ্যান সেবা এগুলোকে একটু কন্ট্রোল করবেন, নাহলে বৃহস্পতি বড় দানে আপনার একবারে দিল খুলে খরচ করে দিতে পারে, এটা কিন্তু একটু কন্ট্রোলে রাখবেন। আর একটা কথা বলবো যে এখানে প্রকল্পে ইনভেস্টমেন্ট, কোনো ধরনের পলিসি টলিসি করা ইত্যাদি এগুলো ক্ষেত্রে ভালো। পারিবারিক অর্থপ্রাপ্তির যোগ জন্মছকে এই মুহূর্তে থাকলে সেটা কিন্তু পেয়ে যাবেন, সেখানে সমস্যা নেই। কথা বেশি যারা খান, গান বাজনা যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো। লেখালেখি, ভাইভা এক্সাম, মৌখিক পরীক্ষা, ইন্টারভিউ এগুলোতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে বাড়ছে। এবং যে কোনো ক্ষেত্রে এই সময় আপনারা যদি ফ্যামিলি ওরিয়েন্টেড কোনো কাজের সঙ্গে যুক্ত হতে চান, পারিবারিক কিছু বিষয়ের সঙ্গে যুক্ত হতে চান, সেক্ষেত্রে ভালো ফল নিশ্চিতভাবে এই সময় কিন্তু পাবেন। এবার আসা যাক বৃহস্পতির সেই শুভ দৃষ্টিগুলোর কথায়। বৃহস্পতি ঠিক উল্টো দিকের ঘরে দৃষ্টি দেয়, অবশ্যই আপনাদের দ্বাদশে যেটা মকরের ঘর সেখানে দৃষ্টি দেবে। এখানে বৃহস্পতি দৃষ্টি দেওয়ার জন্য অবশ্যই কিন্তু ঘুমের পরিমাণ ভালো হবে, শয্যা সুখ বা বেড প্লেজারের জায়গাটা বাড়বে, বিদেশ যাত্রার সম্ভাবনা তীব্রভাবে থাকছে রাশি লগ্ন উভয় ক্ষেত্রে। বিদেশে যারা আছেন তারা ভালো ফল পাবেন। দীর্ঘমেয়াদী প্রকল্পে ইনকাম, বিদেশি টাকা যারা ইনকাম করেন আয়ের সংযোগগুলো আছে এবং বিদেশে কোনো ধরনের পড়াশোনা উচ্চশিক্ষা করতে যাওয়ার ক্ষেত্রে সময়টা অতীব ভালো যেতে পারে। বৃহস্পতির দৃষ্টি হচ্ছে পঞ্চম দৃষ্টি আপনাদের রাশির কর্মভাবে, তো ষষ্ঠ আর কর্ম কানেকশন হয়ে গেল, ডেফিনেটলি কর্মপ্রাপ্তির যোগ এটাকে বললাম, কিন্তু কাজের জায়গায় কমফোর্টেবল একটা বিষয় পাবেন, কর্মশত্রু নাশ করবে এবং কাজের ক্ষেত্রে স্বস্তিদায়ক ফল পাবেন এবং কর্মক্ষেত্রে যাদের কিছু উন্নতি হওয়ার এই মুহূর্তে দশান্তর যোগ আছে সেগুলো বৃহস্পতির দ্বারা আরো বেশি উপকৃত হবে, মানে পাওনাটা পুরো পাবেন। এবং বৃহস্পতি কর্মভাবে দৃষ্টি দেওয়ার জন্য আপনার কর্মক্ষেত্রে ক্লায়েন্ট বেস কাজ কারবারগুলো ভালো ফল পাবেন, আপনার ক্লায়েন্ট বাড়া বা নেটওয়ার্ক সার্কেল বাড়া এগুলোতে ভালো ফল পাবেন এবং কর্মক্ষেত্রে ভালো ফল অবশ্যই এক্সপেক্ট করতে পারেন। এছাড়া বৃহস্পতির প্রভাব অবশ্যই কিন্তু সরাসরি আপনাদের রাশি বা লগ্নের এখানে কিন্তু আমরা যদি দেখি আপনাদের দৃষ্টিটা পড়ছে নিজ গৃহ দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি আপনাকে অবশ্যই আপনার কথার দম দেবে, আপনার কথার মূল্য হবে, আপনার কোনো কথা কিন্তু লেগে যেতে পারে কাউকে, তাই একটু বুঝে শুনে কথা বলবেন, বাজে কথা বলবেন না, কিন্তু আপনার কথা লোকে শুনবে, আপনার কথার মূল্য থাকবে। এবং রাজনৈতিক ব্যক্তিত্ব যারা, লেকচারার যারা, পথপ্রদর্শক বা যারা এখন ধরনের সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাদের ক্ষেত্রে অবশ্যই এটা বাড়তি অ্যাডভান্টেজ থাকবে। বৃহস্পতি দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়ার জন্য পারিবারিক কিছু উন্নতি, পরিবারে বিবাহ, পরিবারে কোনো সন্তান যোগ আসা, পরিবারের আত্মীয় স্বজনরা বা রিউনিয়ন হওয়া, এগুলোতে আপনি কিন্তু এই মুহূর্ত থেকেই ভালো ফল পেতে শুরু করবেন। এই বিষয়টা কিন্তু নিশ্চিতভাবেই বলা যায় সফলতা আসছে। তো এই ফলগুলো কিন্তু একেবারে হাতে গরম রেজাল্ট এবং এই বিষয়টা আপনারা কিন্তু ভালো ফল পাবেন। কিছু কিছু সমস্যা আছে বললাম, তবে আগে থেকেই কিন্তু এই বিষয়ে প্রিপারেশন নিয়ে নিন। দেখুন স্ক্রিনে ফুটে উঠেছে 2026-এর ভিডিওগুলো, সঙ্গে মাসের মাসিক রাশিফল দেখে নিন। আমরা ফিরছি একটু পরেই নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, নমস্কার।